আচ্ছা আচ্ছা,
না, আমি ঠিক আছে, আমি চলে এসেছি।
আপা একটু এই একটু রুলটা কি আদেশ হয়েছে একটু যদি বলতেন সংক্ষেপে, আমরা ওখানে যাচ্ছি পরে।
ও, আপনার এখানে আছেন? হ্যাঁ, sure. I think you should tell the father and Mimi to come to the media. রুলটা দুটো হয়েছে। একটা হলো যে কেন তাকে বাড়ি থেকে নেওয়া হয়েছে কোনো ওয়ারেন্ট ছাড়া, তাকে কোনো কারণ না দিয়ে দেখিয়ে, এবং কেন তাকে ডিবি অফিসে 24 ঘন্টার বেশি আটক রাখা হয়েছে কোনো আইনজীবীর সাথে কোনো পরামর্শ করার সুযোগ না দিয়ে। এবং দ্বিতীয়ত ডিটেনশন অর্ডার 5 2025-এর 5 নম্বর ডিটেনশন অর্ডারটা যে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ইস্যু করেছেন বিশেষ ক্ষমতা আইনের 3 ক এবং 2 এর এফ, সেটাকে কেন আইন বহির্ভূত ঘোষণা করা হবে না এবং কেন তাকে মুক্তি দেওয়া হবে না, এই মর্মে রুল জারি করেছে।